হে এভরিওয়ান, আজকে হচ্ছে 4 বছর পর হচ্ছে আমাদের এখানে বই মেলা। তো যাচ্ছি এখন বই মেলাতে। অনেক দিন পর মেলা হচ্ছে, প্রায় 1 বছর পর মেলা দেখতে যাচ্ছি। আর এখানে এই মেলাটা, এই বই মেলাটা 4 বছর পর হয়। তো চলো আজকে যাওয়া যাক। আর অনেক কিছু বই কেনার আছে, সেগুলো কিনবো। চলে এসছে।
তারপর চলে গেছিলাম বই মেলাতে। আর এখানে বইমেলার স্টলগুলোতে অনেক অনেক নাম ছিল, মানে এক একটা বইমেলার এক মানে স্টলের এক এক রকম নাম। যেমন এখানে দেখতেই পাচ্ছ সোম প্রকাশ এরকম। আর এখানে বাচ্চাদের বই, আঁকার বই, সব রকমের বই ছিল। বাট আমি গেছিলাম আমার কলেজের কিছু বই লাগতো সেগুলো খোঁজার জন্য, কিন্তু কিছুই পেলাম না। বেশি এখানে গল্পের বই আর আঁকার বই এগুলোই দেখলাম, আর শার্লক হোমসের বই এগুলোই ছিল, ডিকশনারি অক্সফোর্ডের এগুলোই ছিল। আর আরও অনেক কিছুই ছিল বই, যেমন গল্পের বই, আবোল তাবোল, সঞ্চয়িতা এইগুলো ছিল।
রবীন্দ্রনাথের গীতাঞ্জলি এইসব।
আর এখানে ঠাকুরেরও অনেক ধরনের বই ছিল, যেমন গীতা, তারপরে সব কিছু গীতার যে পার্টগুলো আছে অনেক ধরনের সেগুলোও ছিল। তারপরে ওখানে ঘুরে চলো কিছু কী কী গল্পের বই আছে এগুলো দেখে নিই। আর আমি কিছু বায়োলজির বইও দেখছিলাম, ছোটোর উপরে কিন্তু ভালো ছিল, কিন্তু আমি যেই বইটা খুঁজছিলাম সেটাই পাইনি। তো চলো দেখা যাক কী কী বই কিনি আমি।
যোগেন দেবনাথ আছে, ফিজিওলজি যোগেন দেবনাথ, শুধু গল্পের বই।
তারপর বাবা ওখান থেকে খেয়েছিল কুচুর মুচুর চপ, আর যেটা পাঁশকুড়ার চপ। তারপরে এখানে আমাদের পাশের বাড়ির একটা বৌদি আর আমার একটা ভাইপো, ওর সাথে দেখা হয়ে গেছিলো। আর মেলাতে অনেক আমার ছোটোবেলার স্কুল ফ্রেন্ডসদের সাথেও দেখা হয়েছিলো। আর এখানে এরকম রাইডসও আছে, অনেকগুলো রাইডসও বসেছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর এখানে অনেক শোকেসও আছে, এইসবই ছোটোখাটো একটা মেলা বসেছে। তারপরে এগুলো দেখে আমি কিছুই কিনিনি, চলে এলাম বাড়ি, কারণ আমার বই পাওয়া যায়নি আর আমার সেরকম মন মতো বই পছন্দ হয়নি। আর এখানে ব্ল্যাঙ্কেট আরে অনেক কিছুই বিক্রি হচ্ছিলো, আর কিছুই কিনিনি, জাস্ট দেখে আর ঘুরে চলে এসেছি। দেখা হবে নেক্সট মিনি ব্লগে, বাই। আর কিছু খাওয়াও যাবে না, ওই জন্য চলে এসেছি বাড়ি, বাই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর like, comment, share and subscribe করে দেবেন। আর প্লিজ একটু পাশে থাকবেন যাতে ব্লগটা সবার কাছে শেয়ার হয়ে যেতে পারে, শেয়ার করে দেবেন।